বন্ধুরা, আজকে আবারও একটি জ্ঞানের আলোকের আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সমগ্র ইউরোপের শিক্ষার জনক হিসেবে যে তিনজন ব্যক্তিকে সবাই চেনে তাদের নাম হচ্ছে সক্রেটিস, প্লেটো এবং এরিস্টটল। সবচেয়ে মজার এবং আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে সক্রেটিস গ্রিসের জ্ঞানের জগতের সবচেয়ে বড় মহানায়ক, তাকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং মিথ্যে অভিযোগে। এবং আরেকটি কথা এখানে বলে রাখি, সেই সক্রেটিস কিন্তু ছিল খুবই গরিব ঘরের সন্তান। সক্রেটিসের শিষ্য ছিল প্লেটো। প্লেটো ছিল সম্ভ্রান্ত পরিবারের সন্তান। প্লেটোর থেকে শিষ্যত্ব গ্রহণ করে এরিস্টটল। এরিস্টটলও ছিল খুবই গরিব ঘরের সন্তান। আমি আগেও একটি ভিডিওতে বলেছি, এরিস্টটল সতেরো বছর পর্যন্ত তার নিজ গৃহে পড়াশোনা করেছে, সে কোনো স্কুলে যেতে পারেনি। সতেরো বছর পর সে অ্যাথেন্সে গিয়ে সে পড়াশোনা শুরু করে। যাই হোক, আমরা আজকে যার কথা এখানে সবচেয়ে বেশি বলতে আসছি সেটা সক্রেটিস। সক্রেটিসও কিন্তু ছিল গরিব ঘরের সন্তান। সক্রেটিসের মা এবং বাবা দুজনেই কিন্তু মূর্তি কাটার কাজ করতেন, অর্থাৎ মূর্তি বানানোর কাজ করতেন। আগের দিনে মূর্তিগুলো পাথর দিয়ে বানানো হতো। যাই হোক, তাদের অভাব অনটনের সংসারে সক্রেটিসকেও তার মা বাবার সাথে সেই পাথর কাটার কাজে যুক্ত হতে হয়। তার পড়াশোনা করার মতো শক্তি সামর্থ্য থাকলেও অর্থের অভাবে সে পড়াশোনা করতে পারেনি। বাট যখন যেখানে সে সুযোগ পেত সেখান থেকেই সে জ্ঞান আরোহণ করত। এক পর্যায়ে অ্যাথেন্সের এক সম্ভ্রান্ত ধনী ব্যক্তির সাথে তার পরিচয় হয়। তখন সেই ব্যক্তি তার জ্ঞানের বিকাশ দেখে সক্রেটিসকে অ্যাথেন্সে নিয়ে যায় এবং সেখানে তাকে এক গুরুর নিকট ভর্তি করিয়ে দেয় পড়াশোনা করার জন্য। সেখান থেকেই সক্রেটিসের জীবনের যাত্রা এবং সমাপ্তি শুরু। গ্রিস তখন বিভিন্ন ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল। গ্রিসে তখন বিভিন্ন সময়ে যুদ্ধ লেগেই থাকত ছোট ছোট রাজ্যগুলোর সাথে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সক্রেটিস একেশ্বরবাদে বিশ্বাসী ছিল। সক্রেটিস মূর্তি পূজাকে বিশ্বাস করত না, এমনকি এরিস্টটলও মূর্তি পূজাকে বিশ্বাস করত না। গ্রিস তাদেরকে বর্জন করলেও আরব জাতি কিন্তু সক্রেটিস এবং এরিস্টটলকে গ্রহণ করে, কারণ যেহেতু তারা একেশ্বরবাদে বিশ্বাসী ছিল। আচ্ছা, সেই সক্রেটিস যখন তার দার্শনিক চিন্তাকে বিকশিত করতে লাগলো এবং সেখান থেকে তার শিষ্য প্লেটো এবং তার শিষ্য এরিস্টটল যখন সেই জিনিসগুলো গ্রহণ করতে লাগলো, সেই অ্যাথেন্সের কিছু সম্ভ্রান্ত ব্যক্তি সেই জিনিসগুলো মেনে নিতে পারেনি। তখনই সক্রেটিসের বিরুদ্ধে মিথ্যা চক্রান্ত করে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। সেই মামলায় কি বলা হয় এবং কেন বলা হয় সেটা একটু বিস্তারিত আপনাদেরকে বলে নিচ্ছি। সক্রেটিসের সময়কালে অ্যাথেন্সের সাথে পার্টেক্সের যুদ্ধে সাতাইশ বছর পর্যন্ত হয় এবং সেই যুদ্ধে অ্যাথেন্স পরাজিত হয়। অ্যাথেন্স পরাজিত হওয়ার পর অ্যাথেন্সের মধ্যে অভাব অনটন এবং অর্থনৈতিক সমস্যা প্রতিনিয়ত লেগেই থাকত। সেই সাথে সক্রেটিসের একেশ্বরবাদী চিন্তাভাবনা যখন যুবকদেরকে পরিবর্তন করতে থাকে, তখন অ্যাথেন্সের বাসী মনে করে যে এটা ঈশ্বরের অভিশাপ তাদের উপর পড়েছে, অভাব অনটন সব কিছু, কারণ তারা এখন মূর্তি পূজা করে না। যাই হোক, এক পর্যায়ে সক্রেটিসের বিরুদ্ধে যখন মামলা দায়ের করা হয় তখন তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়। পাঁচশো একজন বিচারক মণ্ডলীর সিদ্ধান্তের দ্বারায় সক্রেটিসকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। সক্রেটিসকে জেলে পাঠানো হয়। এখানে আরেকটি কথা, সক্রেটিসের একজন সম্ভ্রান্ত বন্ধু ছিল ক্রিটো। সো ও কিন্তু চেয়েছিল, সক্রেটিসকে বলেও ছিল, তুমি জেল থেকে পালিয়ে যাও, আমি তোমাকে সাহায্য সহযোগিতা করব। কিন্তু সক্রেটিস উত্তরে বলেছিল, আমি যদি পালিয়ে যাই তাহলে অ্যাথেন্সবাসী মনে করবে আমি নিশ্চয়ই দোষী, সেই জন্য আমি পালিয়ে গিয়েছি। না, আমি পালাবো না। সে মৃত্যুকে বরণ করে নিয়েছে। যেদিন তার মৃত্যুদণ্ড কার্যকর হবে সেদিন তাকে বিষের পাত্র তুলে দেওয়া হয়েছে তার হাতে। সে নির্দ্বিধায় সে বিষ পান করে এবং সে বিষ পান করার পর যে নিয়মটা থাকে, হাঁটাচলা করতে হয় তাকে একটি কক্ষের মধ্যে, সে হাঁটাচলা করে, এমনকি এক পর্যায়ে তার পাও নিস্তব্ধতায় চলে আসে, সে শুয়ে পড়ে। এক পর্যায়ে তাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়, সে মৃত্যুকুলে ঢলে পড়ে। যাই হোক, যে সক্রেটিস গরিব গরিব সন্ধান ছিল এবং যে সক্রেটিসকে যে সক্রেটিসকে চক্রান্ত করে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো, সেই সক্রেটিসের শিক্ষা, তার দার্শনিক যে শাস্ত্র আজও পর্যন্ত আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে নিয়ে যাচ্ছে। তো সেইখানে সবচেয়ে বড় ভূমিকা সক্রেটিসের মৃত্যুর পর হচ্ছে প্লেটোর। প্লেটো সবসময় তার গুরুকে অনেক বেশি মান্য করত, তাই সে সক্রেটিসের সৃষ্টি এবং দার্শনিক সমস্ত কিছুই প্লেটো প্রচার করতে শুরু করলো এবং সেই সাথে এরিস্টটল তাকেও সহযোগিতা করলো এবং তারা দুজনেই সমগ্র গ্রীসে তাদের দর্শন চিন্তা ছড়িয়ে দিল। কিন্তু যে ব্যক্তিটাকে আমরা চিরতরে হারিয়েছি এবং যাকে মিথ্যে অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেই জনক যাকে আরব জাতি স্বীকৃতি দিয়েছে কিন্তু গ্রিস কখনো তাকে স্বীকৃতি দেয়নি, অথচ দেখেন, আজকে এই গল্পটা বলার পিছনের কারণ হচ্ছে, এই পৃথিবীতে জন্ম নেওয়া অনেক প্রতিভাবান মানুষ যে তার কর্মফল এই পৃথিবীতে অমর করে রেখে গেছে, কিন্তু তাকে হয়তো অকালে চলে যেতে হয়েছে। সো জ্ঞানের কোনো শেষ নেই। জ্ঞান বিকাশ করার জন্য হয়তো আপনাকে সবসময় বিসর্জন দিতে হবে। আপনি যদি নিজেকে বিসর্জন দিতে না পারেন তাহলে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন না। আমি প্রত্যেকটি গল্পে দেখেছি মনীষীদের, তাদের জ্ঞান তারা অর্জন করতে পেরেছে, সেই হয়তোবা সে তার জীবনের বিসর্জন দিয়েছে, অথবা আমি অনেক দার্শনিককে দেখেছি সে তার পরিবারকে বিসর্জন দিয়েছে, তার পরিবারকে সময় দিতে পারেনি, অথবা এমনও দেখেছি তাকে দেশ ত্যাগ করতে হয়েছে, এমনও দার্শনিক আছে। যাই হোক, পরবর্তীতে অন্যদের নিয়ে আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিয়ে প্রত্যেককে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই শিক্ষামূলক ভিডিও আমাদের মাঝখানে ছড়িয়ে পড়ুক। আমরা চাই যে তিনজন ব্যক্তির উপর আজকের এই রাষ্ট্রনীতি দাঁড়িয়ে আছে, আমরা তাদেরকে চিনতে চাই, তাদের জীবন কাহিনী জানতে চাই এবং তাদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে চাই, যেন আমাদের আগামী ভবিষ্যৎকে আমরা ভালোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রত্যেকের জন্য শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।